আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতু। এবার ইলিশ মাছের মূল আড়তেই ভোক্তা অভিযান। দেখেন এই আড়তে গিয়া কি গোপন তথ্য পাইল ভোক্তা অধিকার, কিভাবে তারা জালিয়াতি করে। সম্পূর্ণ ভিডিওটি দেখেন, দেখার পরে আপনারা আপনাদের মতামত জানাবেন। ধন্যবাদ সবাইকে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।
এই ইলিশের মাছের দাম নাগালের বাইরে গিয়েছে। খুচরা বিক্রেতা ওনারা বলেন যে আপনারা ক্যাশ মেমো দেন না, এই কারণে ইচ্ছে মতো তারা দাম বাড়িয়ে দিচ্ছেন। সবাই উদ্বেগ উৎকণ্ঠায় আছে। এ পর্যন্ত অনেকেই ইলিশ কিনে খেতে পারেনি, এমন তথ্য আমাদের কাছে এসেছে। ব্যবসায়ীদের দৃষ্টি আকর্ষণ করছি, সম্মানিত কারওয়ান বাজার মাছ ব্যবসায়ীদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা যারা ইলিশের মাছ বিক্রি করেন, দয়া করে আপনারা যেখান থেকে মাছগুলো ক্রয় করেছেন ক্রয়ের পাকা ক্যাশ মেমো সংরক্ষণ করবেন এবং যাদের কাছে মাছ বিক্রি করছেন বিক্রি করার সময় পাকা ক্যাশ মেমো সরবরাহ করতে হবে। আপনাদের কারণে আপনারা যেহেতু পাকা ক্যাশ মেমো সংগ্রহ করছেন না এবং বিক্রেতাকেও পাকা ক্যাশ মেমো দিচ্ছেন না, এই কারণে এই ইলিশের মাছের দাম নাগালের বাইরে গিয়েছে। খুচরা বিক্রেতা ওনারা বলেন যে আপনারা ক্যাশ মেমো দেন না, এই কারণে ইচ্ছে মতো তারা দাম বাড়িয়ে দিচ্ছেন। এবং আপনারা যে সোর্স থেকে মাছ নিয়ে আসছেন সেখানে কত দামে কিনেছেন সে তথ্য আমাদের কাছে অস্পষ্ট। আপনারা শুধু মৌখিকভাবে বিক্রি করছেন তেরোশো চোদ্দশো টাকা কেজি, কিন্তু প্রকৃত কত দাম দিয়ে কিনেছেন, কি পরিমাণ লাভ করছেন এই বিষয়ে আমাদের কোনো তথ্য সরবরাহ করতে পারছেন না। এগুলো অ্যাকসেপ্টেবল হবে না, এগুলো গ্রহণযোগ্য হবে না, এগুলো আইনত দণ্ডনীয় অপরাধ বলে গণ্য হবে। সব ক্ষেত্রে স্বচ্ছতা নিশ্চিত করতে হবে। অবশ্যই এই মাছ ক্রয়ে পাকা ক্যাশ মেমো সংরক্ষণ করতে হবে এবং বিক্রয়ের সময় অবশ্যই পাকা ক্যাশ মেমো সংরক্ষণ, পাকা ক্যাশ মেমো প্রদান করতে হবে, যাতে যাতে করে সকল ক্ষেত্রে স্বচ্ছতা বজায় থাকে। এবং আপনাদের অস্বচ্ছতার কারণে ইলিশের দাম বর্তমানে সাধারণ জনগণের ক্রয় ক্ষমতার বাইরে গিয়েছে। সবাই উদ্বেগ উৎকণ্ঠায় আছে। এ পর্যন্ত অনেকেই ইলিশ কিনে খেতে পারেনি, এমন তথ্য আমাদের কাছে এসেছে। এগুলো দুঃখজনক বিষয়। আপনাদের সার্বিক সহযোগিতা আমরা কামনা করছি। সম্মানিত ব্যবসায়ী বৃন্দ, আপনাদের সার্বিক সহযোগিতা আমরা কামনা করছি। আপনারা যদি সহযোগিতা করেন সেক্ষেত্রে সবাই তো সবাই ইলিশ বিক্রি করে, তাই না?
জি।
কত করে বিক্রি করছেন?
ওয়াকশনে বিক্রি হয়, ওয়াকশনে বিক্রি হয়।
কত করে?
বারোশো আছে, এক হাজার আছে।
তাই
ঠিক আছে।
ধরা যায় না। আপনাদের এই এই ধরনের অভিযান অব্যাহত থাকবে। আপনাদের সহযোগিতা আমরা চাই, আমরা চাই আমরা আসবো, আপনাদের স্বচ্ছতা।